আবারও চলে আসলাম আমাদের আয়ান মধু শপে। আয়ান মধু শপে আজকে আসছি, আজকে অন্যরকম একটা ভিডিও হবে। অবশ্যই ভিডিওটা দেখার জন্য আমাদের আয়ান মধু পেজে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং যাদের সময় আছে তারা অবশ্যই সময় করে একটু দেখে যাবেন, আর যাদের সময় না তারা ফলো দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন, পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। আজকে বিষয়টা হলো এরকম অন্যরকম একটা ভিডিও। কীরকম? যে সরিষা ফুলের মধু যখন জমে, যে মধুটা কীভাবে খাবো আমরা, এই মধুটা কীভাবে খাবো, কীভাবে এটা মানে লিকুইড করবো। এই যে দেখেন আমার হাতে এটা, এই যে ছোটো একটা একশো গ্রামের বোতল, এটার মধ্যে এই সবগুলো কিন্তু আমার কাঁচের বোতল। আমি আবারও বলে নিতেছি, আমি ইসমাইল যখন মধু নিয়ে কাজ করা শুরু করছি দুই হাজার উনিশ থেকে, হুম আমি কখনো প্লাস্টিকের কোনো বোতলেই মধু বিক্রি করিনি। আমার কাছ থেকে যারা মধু ক্রয় করছে, হ্যাঁ, তারা অবশ্যই এটা জানে যে ইসমাইল হোসেন কখনোই মধু প্লাস্টিকে বিক্রি করেনি। হুম এই যে একশো গ্রাম একটা বোতল দেখেন, এই বোতলটাও কিন্তু আমার কাচের। আমি কাচের বোতলে সবসময় মধু বাজারজাত করছি, হুম সুনামের সাথে। কিন্তু মাঝখানে আমি অফলাইনে ছিলাম, অনলাইনে ওইভাবে কাজ করি নাই। এখন দেখতেছি যে অনলাইনে তো মধু নিয়ে মানে এমন কিছু মানে পেজ আছে মধু নিয়ে খালি কাজ। কারণ মধু নিয়ে কাজ করাটা হয়তো একবার সহজ, কারণ এই এই মধু প্যাকেট করতে গেলে কোনো মেডিসিন লাগে না, মানে উনি নিজে একটা মেডিসিন। যেমন আমার একটা ডায়লগ আছে, মধু নিজে পচে না, অন্যকে পচন থেকে রোধ করে। ঠিক আছে? কারণ যেহেতু নিজে পচে না, অন্য অন্যকে পচন থেকে রোধ করে, অতএব এটা প্যাকেট করতে গেলে কোনো মেডিসিন লাগে না। এর জন্যই দেখবেন আমাদের বাংলাদেশে মধু বিক্রি করার ফেসবুক পেজের অভাব নাই। কেউ জানে বিক্রি করতেছে, কেউ না জেনে বিক্রি করতেছে। হুম যে যার যার মতো পারতেছে ওইভাবে বিক্রি করতেছে। তা আমার প্রশ্নটা হইল যে ভাই বিক্রি করেন, পয়সা ইনকাম করেন, কোনো সমস্যা নাই, এর ফল একদিন ভোগ করতে হবে। অরিজিনাল যে বিষয়গুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরেন, তাহলে সাধারণ মানুষ ক্লিয়ার হবে, যারা কাস্টমার আছি তারা ক্লিয়ার হয়ে যাবে। এখন যেটা নিয়ে কথা বলতেছিলাম, এই যে জমা মধুটা কেমনে খাবেন, অনেকে কথা হলো এই ভাই মধু জমে গেছে এটা কেমনে খাবো। এই যে দেখেন এরকম একটা চামিচ দিবেন, ছোটো হোক বড় হোক একটা চামিচ দিবেন, নিয়ে ভিতরে নিয়ে একটু এমনি একটু লাড়া দেবেন। লাড়া দেওয়ার পরে এটা দেখবেন একবার ঘিয়ের মতো, মানে ক্রিস্টাল হানির মতো হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এইভাবে এরকম হয়ে যাব। এটা আপনি আপনার বাসায় যারা আছে বৃদ্ধ ময়মুরব্বী যারা আছে তাদেরকেও খাওয়াইতে পারবেন, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে যারা সোনামণিরা, ওনাদেরকেও খাওয়াইতে পারবেন। এইভাবে আপনারা খাবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা যে ভাই আমি জমাটা আমার ভালো লাগে না, আমার লিকুইডটা দেন। আপনি এই যে লিকুইড, এই লিকুইড এরকম বোতল, এক কেজি বোতল আছে প্লাস্টিকের। প্লাস্টিকের বোতলটা কেন বলতেছি, এইটাতে আপনি মধু ক্রয় করেন, করার পরে আপনার বাসায় যদি এরকম কাঁচের বোতল থাকে, সেই বোতলের ভিতরে আপনি মধুটা ঢেলে রাখবেন। ঢেলে পরে আস্তে আস্তে কাঁচের বোতল থেকে মধু আপনারা খাবেন। তাহলে কাঁচের বোতলের মধু কখনোই গুণগত মান নষ্ট হবে না। ছয় মাস, এক বছর, দুই বছর রাখতে পারবেন, কিচ্ছু হবে না। আমি বলতেছি কিচ্ছু হবে না।
পাঁচ সাত বছরের অভিজ্ঞতায় কিচ্ছু হবে না। আমি যখন মধু নিয়ে কাজ করছি অনলাইনে, হ্যাঁ, তারপরে মার্কেটিংয়ে, ওই সময় বাংলাদেশে এত পেজও ছিল না, এটা অনেকে জানেন। আমার আশেপাশে যারা আছেন, আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারাও কিন্তু জানেন যে ইসমাইল হ্যাঁ ইসমাইল হোসেন কোনো কত আগে থেকে মধু নিয়ে কাজ করতেছে। হুম, আমার কাগজপত্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, দেখাবো যে কত ডেট থেকে আমি শুরু করছি। ততএব আমি আবারও বলতেছি, খান মধু খান, শরীর স্বাস্থ্য ভালো রাখেন। মধু কিন্তু খুব ভালো একটা জিনিস, ঔষধ হিসেবে কাজ করে মানব দেহে, অনেক কাজ করে, অনেক, যা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ।